নমস্কার বন্ধুরা, মাত্র দুই মিনিটে আমি আপনাদের দেখাবো SIR এর খসড়া ভোটার তালিকা দু হাজার ছাব্বিশ আপনার নাম আছে কিনা কিভাবে চেক করবেন। ভিডিওটা একটুকু স্কিপ করবেন না। প্রথমে আপনার মোবাইলে গুগল ক্রোম খুলুন এবং সার্চ করুন সিইও ওয়েস্ট বেঙ্গল। এটা হলো পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এছাড়া আপনি গুগলে গিয়ে voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটেও যেতে পারেন। এটা ভারতের নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। আমি পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের দেখাচ্ছি। ওয়েবসাইট খুললে সার্চ ইন ইলেকটোরাল রোল অপশনে ক্লিক করুন। এখন এখানে দুটো অপশন পাবেন, এপিক নম্বর দিয়ে অথবা নাম দিয়ে। আপনার সুবিধা মতো যে কোনো একটা বেছে নিন। এরপর এপিক নাম্বার দিয়ে দিন এবং স্টেট সিলেক্ট করুন। তারপর ক্যাপচা ফিল আপ করুন। এরপর সার্চ অপশনে ক্লিক করুন। যদি আপনার নাম থাকে স্ক্রিনে সঙ্গে সঙ্গে দেখাবে, যেমনটা আমার দেখাচ্ছে। যদি না দেখায় তাহলে বুঝবেন খসড়া ভোটার তালিকায় আপনার নাম নেই। এবার বলে দিই নাম না থাকলে কি করবেন। ভয় পাবেন না, ফর্ম সিক্স পূরণ করে নতুন করে নাম তুলতে পারবেন। ফর্ম সিক্সের সাথে অ্যানেক্সার ফোর আপনাকে জমা দিতে হবে। কোথায় জমা দিবেন? আপনার এলাকার বিএলওকে জমা দিবেন অথবা অনলাইনেও আপনি জমা করতে পারবেন। তবে বলে রাখি, খসড়া ভোটার তালিকা ফাইনাল নয়, এখনই ভুল ঠিক করার সুযোগ। খসড়া ভোটার তালিকায় আপনার নাম ভুল থাকলে বা না থাকলে সেটাকে আবার সংশোধন করতে পারবেন এবং নতুন করে যোগ করতে পারবেন। তাই এই সুযোগ মিস করলে ভোট দিতে পারবেন না। ভিডিওটা কাজে লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন, কারণ একটা শেয়ার মানে আরেকজনের ভোটাধিকার। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।